সামনে শাবান আর মাস আসবে এই হাদিসটা অনেকেই আলোচনা করতে গিয়ে এই তাদসিনি এই কথা অর্থাৎ আল্লাহ আসেন এটা যদি আসে তাহলে আল্লাহ আগে কোথায় ছিলেন সারা বছর আমরা তাদের বিরোধিতা করি যারা আল্লাহকে আরশে বসায় নাউযুবিল্লাহ মিন জালিক আর শাবান মাস আসলে আমরাই আবার নিজেরা ও জানতে আমি বলবো না এটা জেনে শুনে ও আমরা অনেক সময় এই ওয়াজ করি যে আল্লাহ প্রথম আকাশে আসেন তাহলে এই হাদিসের ব্যাখ্যাটা হচ্ছে যে আল্লাহ তালা বান্দাদের প্রতি বিশেষ নজর দেন রহমতের নজর দেন এই গুরুত্ব বোঝানোর উদ্দেশ্য আর কিছু না কিন্তু কি অর্থে যদি মনে করেন যে আল্লাহ প্রথম আকাশে আসেন নাউজুবিল্লাহ তার দেহ আছে আসেন প্রথম আকাশে তাহলে তো মুজাসিমার আকিদা আপনার আমার অন্তরে লালন হয়ে গেল এজন্য এই প্রথম বিষয়টা আমি এই বিষয়টার প্রতি একটু নজর দিলাম যেহেতু সামনে সাবান মাস আসছে قد أفلح من زكّاها وقد خاب من دساها وقال النبي صلى الله عليه وسلم: (ألا وإن في الجسد مضغة إذا صلحت صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله) ألا وهي القلب. قال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما صلى الله على سيدنا ومولانا محمد وعلى اله وصحبه وبارك وسلم شمس العلامة رئيس القراء والمفسرين أستاذ المحدثين علامة صاحب قبلة فلطلي رحمة الله عليه راترطم إسالة محفيل تعليم وتربية بردان كربة نواد المرشيد علامة صاحب قبلة مدزل الله العلي উপস্থিত আছেন ফুলতুলি সাহেব কেবলার রহমতুল্লাহ আল্লাহ সাহেব জাদাগন এবং আজকের এই সালে সব মাহফিলে অংশগ্রহণ গ্রহণকারী সাহেব কেবলার মহিবিন মুরিদিন আশেকিন আমি অত্যন্ত নগণ্য একজন ব্যক্তি এই স্টেজে কথা বলার মতো যোগ্যতা আমার নেই বলে আমি মনে করি শুধুমাত্র নির্দেশ পালন করার জন্য আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি পবিত্র কোরআনে কারিমের সুরাতুসামসের নয় এবং দশ নম্বর আয়তে কারিমা তেলাওয়াত করেছি একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি এই আয়াতে কারিমা দয়ে এবং হাদিসের আলোকে সংক্ষেপে কিছু কথা বলবো আল্লাহ সুবাহ যেন আমাকে উপকারে কিছু কথা বলার তৌফিক দান করেন আল্লাহ শুরুতে চন্দ্র সূর্য আসমান জমিন এই সব কিছুর কসম করার পরে এসে বলছেন মান অবশ্যই সেই সকল ব্যক্তিরা দুনিয়া এবং আখিরাতে সফল হবে যারা নফস অর্জন করবে তথা আত্মার বিশুদ্ধতা নফসের বিশুদ্ধতা যারা অর্জন করবে তারা দুনিয়া এবং আখিরাতে সফল হবে আর যারা নিজেদের নফসকে কলুষিত করে ফেলবে নিজেদের নফসকে দূষিত করে ফেলবে তারা দুনিয়া এবং আখেরাতে ব্যর্থ হবে যেই হাদিস শরীফ তেলাওয়াত করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন আলা ওয়া ইন ফিল জাসাদি মুদগা নিশ্চয় মানুষের শরীরের মধ্যে দেহের মধ্যে একটা গুষ্টির টুকরা আছে ইদা সলহত সলহাল জসাদু কুল্লুহু যখন এই গোস্তের টুকরা ভালো থাকে সংশোধন হয়ে যায় বিশুদ্ধ হয়ে যায় পুরো বডিটা পুরো দেহটা বিশুদ্ধ হয়ে যায় ওয়াহিদা ফাসাদ আর এই গোষ্ঠের টুকরা যখন কলুষিত হয়ে যায় দূষিত হয়ে যায় ফাসাদাল জাসাদু জাসাদুকুল্ল পুরো বডি দেখতে বিশুদ্ধ হলেও সুস্থ হলেও আসলে সে সুস্থ নয় আলা ওয়াহিয়া আল কল হে আমার উন্মতেরা শোনো এই গুস্তের টুকরা হচ্ছে প্রত্যেক মানুষের দেহে থাকা কল বা অন্তর আমরা আউলিয়ায়কার কাছে আসি তার একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে তারা মানুষের নফস এটার সবক দেন এবং অন্তরকে আত্মাকে বিশুদ্ধ করার জন্য তারা শরীয়তের পাশাপাশি এটাকে গুরুত্ব দিয়ে থাকেন আমরা নিজেদের প্রয়োজনে আমাদের আত্মাকে বিশুদ্ধ করার জন্য আমরা সোহাবত সালিহীন আউলিয়া কারামের কাছে আসি যেহেতু আল্লা সুবাহ বলেছেন অন্তরের বিশুদ্ধতাই দুনিয়া এবং আখেরাতের সফলতার মাপকাঠি দুনিয়া এবং আখেরাতে তারাই সফল হবে যারা অন্তরকে বিশুদ্ধ করবে এজন্য অন্তরের বিভিন্ন ধরনের রোগ আছে আমি তার মধ্য থেকে কয়েকটা বিষয়ে সংক্ষেপে তুলে ধরব প্রথম বিষয়টা আমি যেটা বলতে চাই আমাদের ইমান এবং আকিদা এটা অন্তরের সাথে রিলেটেড অন্তর থেকে বিশুদ্ধ আকিদা লালন করতে হয় আমরা ওয়াল জামাত এটা দাবি করি কিন্তু অনেক সময় দেখা যায় আমরা আমাদের এই অন্তরের প্রধানতম বিশুদ্ধতা যেটা সেটা হচ্ছে আকিদায় আমরা অনেক সময় বিভিন্ন ফেতনায় জর্জরিত হয়ে আমাদের আকিদায় অনেক ত্রুটি ঢুকে যায় যেহেতু বর্তমানে অনেক ফেতনারা মুখোমুখি আমরা হই তার মধ্য থেকে একটা বিষয় আমি বলতে চাই সেটা হচ্ছে আকিদার ক্ষেত্রে অন্তরকে বিশুদ্ধ রাখার ক্ষেত্রে আমরা যে ফেতনায় বর্তমানে জর্জরিত হই তা হচ্ছে আমাদের ইচ্ছায় অনিচ্ছায় বুঝে না বুঝে আমরা অনেক সময় তা সিমি আকিদায় আকিদার ফেতনায় পড়ে যাই সামনে শাহবান মাস আসছে লাইলাতুল নিসফিমিন শাহবানের ফজিলত আলোচনা করতে গিয়ে ইবনু মাজাহ শরীফের যে হাদিসখানা আমরা অনেক অনেকেই আলোচনা করব বিভিন্ন জায়গায় বিভিন্ন মিম্বরে সেই জায়গায় হাদিসের যে অংশ ফাইন্নাল্লাহ ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাঈদ দুনিয়া আমরা অনেকেই বুঝে না বুঝে এটা অনুবাদ এবভাবেই করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল নিসফ মিন শাবানে সূর্যাস্তের সাথে সাথে প্রথম আকাশে আসেন এরপর বলেন আলা আমিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ কারণ আসো যে তার জীবনের গুনাহ माफ চাও আমি মাফ করে দেব আলা মুস্তাজিকুন ফাআরজুকাহ কারণ আছো রিজিক চাও আমি রিজিক দেব আলা মুফতালান ফাআফিয়া আল্লাহা আল্লাহা হাত্তা আল ফজর পর্যন্ত আল্লাহ এই যে আমরা যে টুকরা প্রথমে বললাম যে আল্লাহ প্রথম আকাশে আসেন এই কথা যখন বলা হয় এটা ব্যাখ্যা না করে যখন বলা হয় তখন মানুষের মধ্যে তার সিমি আকিদা না বুঝেই ঢুকে যেতে পারে তার সিমি বলতে দেহবাদী আকিদা আল্লাহর দেহ আছে এরকম যারা বিশ্বাস করে তাদেরকে মুজাসিমা বলা হয় তো মানুষ মানুষের গুণ হচ্ছে নড়াচড়া করা আসা যাওয়া করা এটা মানুষের গুণ এটা খালিকের গুণ না তো আল্লাহ প্রথম আকাশে যদি আসেন তাহলে আগে কোথায় ছিলেন তার মানে আগে কোথাও ছিলেন এখন প্রথম আকাশে এসেছেন নাউজবিল্লাহ মিন জালিক এইরকম কেউ কেউ চেতনা ছড়াচ্ছে আল্লাহ আর্শে আছেন বসেছেন আবার আমরা অনেকেই মনে করি আল্লাহ সব জায়গায় বিরাজমান আল্লাহ আরসে আছেন এটা যেমন তাজ সিমি আকিদা প্রথম আকাশে আসেন এটাও যেমন তাজ সিমি আকিদার অংশ সব জায়গায় জাতান আছেন এটাও তাজ সিমি আকিদার অংশ সব জায়গায় বিরাজমান এটা ইমান ও কুদরাতান এটা ব্যাখ্যা সাপেক্ষ কথা আহলুসুল্লাহ জামাতের আকিদা হচ্ছে আমি কয়েকটা কিতাব থেকে বলছি আল ফারুক বাইন আল ফেরাক কিতাবের মধ্যে আবু মনসুর আব্দুল কাহের আল বাগদাদি রহিমাহুল্লাহ তিনি বলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা উল্লেখ করতে গিয়ে বলেন কদ কানা ওয়া লা মাকানা ওয়া আন আলা মা কান আল্লাহ তাআলা কোথায় আছেন এটার উত্তর হচ্ছে যে সমস্ত সৃষ্টির পূর্বে আল্লাহ ছিলেন সমস্ত জায়গা সৃষ্টির পূর্বেও আল্লাহ ছিলেন কোন জায়গা যখন ছিল না না আরশ না আসমান না সব জায়গা কোন জায়গায় যখন ছিল না তখন আল্লাহ ছিলেন তখন যেমন আছেন এখন তেমন আছেন সব ধ্বংস হয়ে গেলেও আল্লাহ তেমন থাকবেন কোন জায়গার সাথে আল্লাহকে নিস্বত করা যাবে না যে এই জায়গায় আছেন তাইলে আকিদার মধ্যে তাজসিমি ঢোকার সম্ভাবনা থেকে যায় ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল আইনাল্লাহু আল্লাহ তালা আল্লাহ তালা কোথায় আছেন এটার জবাবে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছিলেন কান আল্লাহু আলা মা কানা ক্বাবলা আন ইয়াখলুকাল খালকা আল্লাহ তখনও ছিলেন যখন কোনো জায়গায় ছিল না সমস্ত সৃষ্টির পূর্বে আল্লাহ ছিলেন কান আল্লাহু আলা মা ইয়াকুন আইনা ওয়ালা খালকুন ওয়ালা শাইউন ওয়া হুয়া খালিকুল আশিয়া আল্লাহ তো তখনও ছিলেন যখন আইনা বলার মতো কোনো জায়গা ছিল না কোথায় বলার মতো কোনো জায়গা যখন ছিল না আল্লাহ তখনও ছিলেন কোনো মাখলুক যখন ছিল না আল্লাহ তখনও ছিলেন কোনো কিছুই যখন ছিল না আল্লাহ তখনও ছিলেন বুখারী শরীফের হাদিসে আসে কান আল্লাহু আলাম ইয়াকুন শাইউন গায়রুহু আল্লাহ তখন ছিলেন যখন তিনি ছাড়া আর কিছুই ছিল না তাহলে আমরা যারা বলবো সব জায়গায় আছেন সব জায়গায়ও তো সময় ছিল না এজন্য আল্লাহর ক্ষেত্রে কোনো জায়গা সম্পর্কিত করা যাবে না এই জায়গায় আছেন না আসমান না আরশ না সব জায়গা সব জায়গায় আমরা যারা বলি এটা ব্যাখ্যা সাপেক্ষ সব জায়গায় এই মান অপদ্রাতান কিন্তু সব জায়গায় যদি কেউ জাতান বিশ্বাস করে এটা মোতাজিলি আকিদা সব জায়গায় জাতান যদি কেউ বিশ্বাস করে এটা মোতাজিলি আকিদা তাহলে সব আমল সব করবেন কিন্তু অন্তরের মূল যেই বিশুদ্ধতা তাজকিয়া নফসের মূল যে বিশুদ্ধতা আকিদার বিশুদ্ধতা সেটা যদি না থাকে তাহলে তো আমাদের আমল কোনো কাজে আসবে না এজন্য আকিদার আমাদের এই বিষয়টা মনে রাখতে হবে সমস্ত জায়গা সৃষ্টির পূর্বে আল্লাহ ছিলেন জায়গা যখন ছিল না এখনো তেমন আছেন সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ তখনও থাকবেন আর আল্লাহর সাথে যে জায়গা রিলেটেড যে আয়াতগুলো আছে এগুলোকে আমরা এক কথায় বলছি আয়াতে মুতাসা বিহাদ হাদিসে যখন যে জায়গাগুলো আছে জায়গার সাথে রিলেটেড এগুলো হাদিসে মুতাসাবি অর্থাৎ এর অর্থ আমরা শব্দ বিশ্বাস করি লফ্সগুলো বিশ্বাস করি এটার মানা حقیقی মানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন আর আহলে সুন্নাহ ওয়াল জামাতের উলামায়ে কেরাম অনেকেই তাউইল করেছেন ব্যাখ্যা করেছেন তো সময় সংকীর্ণতার কারণে সেদিকে যাচ্ছি না এই যে একটা সামনে আবান আর মাস আসবে এই হাদিসটা অনেকেই আলোচনা করতে গিয়ে এই তাদসিনি এই কথা অর্থাৎ আল্লাহ আসেন তো যদি আসে তাহলে আল্লাহ আগে কোথায় ছিলেন সারা বছর আমরা তাদের বিরোধিতা করি যারা আল্লাহকে আর সে বসায় নাউজুবিল্লাহিন জালিক আর শাহবান মাস আসলে আমরাই আবার নিজেরা অজান্তে আমি বলবো না এটা জেনে শুনে অজান্তে আমরা অনেক সময় এই ওয়াজ করে যে আল্লাহ প্রথম আকাশে আসেন তাহলে এই হাদিসের ব্যাখ্যাটা হচ্ছে যে আল্লাহ তালা বান্দাদের প্রতি বিশেষ নজর দেন রহমতের নজর দেন এই গুরুত্ব বোঝানোর উদ্দেশ্য আর কিছু না কিন্তু কি অর্থে যদি মনে করেন যে আল্লাহ প্রথম আকাশে আসেন নাউজুবিল্লাহ তার দেহ আছে আসেন প্রথম আকাশে তাহলে তো মুজাসিমার আকিদা আপনার আমার অন্তরে লালন হয়ে গেল এজন্য এই প্রথম বিষয়টা আমি এই বিষয়টার প্রতি একটু নজর দিলাম যেহেতু সামনে শাহবান মাস আসছে এবং মেয়রাজের মাসে অনেক সময় মেয়র আলোচনা করতে গিয়ে আল্লাহর দিদার আল্লাহ নবীর পেয়েছেন আব্বাস রাজি আল্লাহ তাল মতে আয়সা আল্লাহ আল্লাহা এটা তিনি আবার এটা নাকচ করেছেন তো এটা সাহবানিকে আমি আসতে ছিল আমরা দুইজনকে শ্রদ্ধার সাথে দেখি কিন্তু আরো গিয়ে দেখেছেন আরো গিয়ে দেখেছেন এটা বললে রাসুলের শান বাড়াইতে গিয়ে আকিরা বলা হয়ে যাচ্ছে আল্লাহ আর সে আছেন আল্লাহ রাসুল যেতে পারেন আর এটা দলিল যদি থাকে তাহলে সেই আলোকে বলতে হবে এটা সহি বা বিশুদ্ধ খুব আসাহ দলিল দেওয়া কঠিন হবে ইমানদের কিছু কল থেকে বলা হয় কিন্তু এটা সমস্যা না আল্লাহ আল্লাহর যেতেও পারেন না যেতে পারেন এখানে কোন সমস্যা মূল সমস্যা যদি বলেন আর সে আল্লাহকে দেখেছেন ওই জায়গায় যদি বলেন তাহলে এখানে একটা আল্লাহর সাথে আপনার মধ্যে চলে আসে তাহলে তো আল্লাহকে আর সে মেনে নিলাম আমরা আল্লাহর ক্ষেত্রে আকিদাটা বিশুদ্ধ রাখতে হবে যে আল্লাহ সমস্ত জায়গা সৃষ্টির পরে আল্লাহ ছিলেন জায়গা সৃষ্টির পর তেমনই আসেন আগে যেমন ছিলেন আবার ধ্বংস হয়ে যাওয়ার পরে আল্লাহ তেমন থাকবেন একটা বিষয় বললাম এটা হচ্ছে নফসের আপিদাগত বিষয়